বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকে আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট কাতানের আমাদের লাইভ চলছে, হ্যাঁ। সো ডিফারেন্ট কাতানের আজকে আমি আরেকটা খুবই সুন্দর ডিফারেন্ট কাতান নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সো কাতান লাভার যারা আছেন জলদি করে চলে আসেন। আজকে ব্যাক টু ব্যাক আপু একদম তিনটা লাইভ হবে। আমি এই যে দাঁড়িয়েছি আজকে হচ্ছে এই লাইভটার পরে 5 মিনিট ব্রেক দিয়ে আরেকটা লাইভ হবে, তারপরে 5 মিনিট ব্রেক দিয়ে আরেকটা লাইভ হবে, হ্যাঁ। পরপর আজকে তিনটা লাইভ হবে এবং তিনটাই আপু আজকে ফাটাফাটি শাড়ি। ওয়ালাইকুম আসসালাম আপু। ফার্স্টে আজকে দেখাবো হচ্ছে কাতান, ব্রোকেট কাতান, তারপরে যেটা দেখাবো তারপরে হচ্ছে 60 গ্রামের শিফন এবং ক্রেপ, সরি 60 গ্রামের ক্রেপ, এবং লাস্টে দেখাবো হচ্ছে মাইসুর। তিনটা দেখাবো আজকে, একদম লাস্টে মাইসুর দিয়ে আজকে হচ্ছে লাইভের কোটা শেষ করব, হ্যাঁ। তো যারা যারা জয়েন করেছেন আপু তাড়াতাড়ি করে চলে আসেন। এবং এত ডিফারেন্ট একটা কাতান আজকে পরেছি, আমার মনে হয় এখন পর্যন্ত আপনারা এই কাতান কখনোই দেখেন নাই। যেমন কাতান সুন্দর এমন ডিফারেন্ট, এবং এই টাইপের আপনারা একই একই কালারের কাতান দেখেছেন, বাট এটা এসছে আপু সাথে ফ্লোরাল প্যাটার্ন, হ্যাঁ। তো কাতানের সাথে আজকে এসছে ফ্লোরাল প্যাটার্ন, খুবই সুন্দর। সো যারা যারা জয়েন করেছেন আপু জলদি করে লাভ লাইক ওয়াও দেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দেন। যারা একটু আনকমন শাড়ি চান তারা অবশ্যই আজকে এই কাতানটা একটা কালেকশনে রাখবেন, অবশ্যই একদম মানে মাস্ট have একটা শাড়ি। মানে যারা পছন্দ করেন যে একটু ডিফারেন্ট ডিফারেন্ট শাড়ি আপনাদের কালেকশনে রাখার জন্য, আমি তাদেরকে বলবো কোনোভাবেই আজকে হচ্ছে শাড়ি মিস করবেন না। দেখেন কি সুন্দর শাড়িটা, দেখেন কি ভালো লাগতেছে না? এরকম একটা শাড়ি একটা বিয়েতে পরে গেলে যে কেউ এসেই আমাকে প্রশ্ন করবে আপনার শাড়িটা কোথা থেকে নেওয়া। হ্যাঁ আপু সত্যি শাড়িটা মানে সুন্দর লাগছে, শুধুমাত্র আপু শাড়িটা অনেক সুন্দর এর জন্য। হ্যাঁ তো আপু যারা যারা জয়েন করেছেন একটু আসেন, খুব ছোট ছোট লাইভ হবে আজকে, 30 মিনিট করে লাইভ হবে। আমি সবাই অনেক সময় নিব না, আমি জানি সকালে সবারই অফিস আছে, হ্যাঁ সবারই কাল অফিস আছে কালকে। সো ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি করেই লাইভগুলো শেষ করে দিব, 12:30টার মধ্যে সব লাইভ আজকে শেষ হয়ে যাবে। ওকে আপু যারা যারা জয়েন করেছেন একটু কমেন্ট করেন, হ্যাঁ সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন যাতে অন্য সবার কাছে নোটিফিকেশন যায়, কারণ সবার একটাই কথা আপু আপনার কোনো নোটিফিকেশন আমরা পাচ্ছি না। তো কে কে আপু জয়েন করেছেন একটু কমেন্ট করেন, একটু কমেন্ট দেখতে চাই, কারোর কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। কি ভালো লাগছে না আমাকে দেখে? ভালো লাগছে না নাকি আনন্দ হচ্ছে না আমাকে দেখে বিরক্ত লাগছে? হ্যাঁ দেখি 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 সবার কমেন্ট দেখি। হ্যালো হ্যালো আপু, এই যে আপু কমেন্ট করছে, thank you Fatema আপু। আচ্ছা ফাতেমা আপু কমেন্ট করছে শাড়ি চাই নিতে, অবশ্যই অবশ্যই। নিগার আপা কেমন আছেন? এই যে সবাই কমেন্ট করছে, এখন আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ এখন খুব ভালো লাগছে। আর কে কে কমেন্ট করেন? হাসরাত আপু, আম্মারা ওরা কই? হ্যালো নাবিলা আপু কেমন আছেন? আচ্ছা আরেকটা কথা আপু, শাড়ি কিন্তু খুব অল্প আছে, যেদিন বেশি শাড়ি থাকে আমি বলে দেই যে আজকে অনেক বেশি শাড়ি আছে, আজকে শাড়ি অল্প, কারণ ডিজাইনার কাতান আপু এত কম আসে যে লাস্ট কয়েকটা লাইভে আপনারা দেখছেন। Thank you so much Mahfuz আপু, thank you thank you thank you so much. এই যে এখন কমেন্ট করছে, এখন আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ মোডাল সিল্ক পিচটা যে কি সুন্দর আপু, পেয়েছেন? পেয়েছো প্রভা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ সবই খুব সুন্দর ছিল আপু। আজকে pure chiffon, pure crepe, pure crepe 60 gram আপু, 60 গ্রাম, এটার পরপরই দেখাবো। পিওর ক্রেপ, পিওর মাইসুর, আজকে ফাটাফাটি শাড়ি। হ্যাঁ আপু একটু ফ্যাটি হয়েছে তুমি? হ্যাঁ গরু মাংস খেতে খেতে খুব খারাপ লাগতেছে, মোটা হয়েছে আপু, ভালোই মোটা হয়েছে, 4 কেজি ওজন বাড়ছে, ভালোই মোটা হয়েছে গরু মাংস খেতে খেতে আপু। গরু মাংস থেকে বেশি বাড়ছে কিসে জানো? আম, আমে। আমার আপু আমের সিজনে, লিচুর সিজনে আমি আসলে ওজন ঠিক রাখতে পারি না, আমার প্রচুর আম খাই আমি, আমার আম অনেক পছন্দ আপু। আম খেতে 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 আমার স্কিনও আমের কালার হয়ে যাচ্ছে পুরো, এত আম খাইছি, এত লিচু খাইছি আপু। আর এবার হচ্ছে কি আম বাসায়ও গিফট পাইছি, মানে সবাই আম্মু আব্বু সবাই বাসার মধ্যে মানে খালি আম ভর্তি ছিল এবার। তো আম খেতে খেতে, আমের জুস করে খেতে খেতে একদম শেষ। তো এই আম আর লিচুর কারণে এবার হচ্ছে মোটা হয়ে গেছি। হ্যাঁ আসবে আপু, আসবে, পুজোর আগে আগে ঢুকবে, ঠিক আছে। আম লিচু আমাকে মোটা করে ফেলেছে, কিভাবে নিব? এত সুন্দর, সব সুন্দর আপু। আজকে শাড়ি তিনটা দেখাবো, তিনটা লাইভের শাড়ি খুব সুন্দর, বাট হ্যাঁ অনেকেই আজকে সোল্ড আউট শুনবেন, কারণ শাড়ি আসলে খুবই কম আছে।
খুব কম আপু শাড়ি, মানে এই শাড়িগুলা ক্রেপটাও আপু আসছে মাল্টিপল, এটা খুবই অল্প অল্প আসছে। হ্যাঁ আচ্ছা আসেন শুরু করে দিই, আমি শাড়িটা নিয়ে একটু হচ্ছে বলি। ফার্স্টে এটা হচ্ছে আপু একটা ব্রোকেট কাঞ্চি বলে এটাকে। আপু অলওয়েজ সুন্দর লাগে আপু, আর আপনি অনেক সুন্দর মনের মানুষ, thank you so much আপু। শাড়ি দেখলেই নিতে ইচ্ছা করে আমারও, এত সুন্দর আপু শাড়িটা। আচ্ছা একটু আমি বলি শাড়িটা নিয়ে। হ্যাঁ তো এই শাড়িটা আপু মাত্র আসছে চারটা ডিজাইনে, ঠিক আছে? এটা হচ্ছে ব্রোকেট কাতান। এটার আমরা যেটা হচ্ছে আমরা রেখা বা হচ্ছে শ্রীদেবী, মানে আমাদের যে একদম ক্লাসিক একদম পুরোনো দিনে যে নায়িকারা তাদেরকে আমরা দেখতাম যে এই টাইপের কাতান পরতো। পুরো শাড়িটা হচ্ছে একদম ব্রোকেট উইভিং করা। আমি একটু পেছনে গিয়ে দেখাই, দেখেন পুরো শাড়িটা ব্রোকেট উইভিং করা, মানে এগুলো বেসিক্যালি আপু লাখ টাকার রেঞ্জের হয়। হ্যাঁ মানে এই শাড়িগুলো, এই ব্রোকেট কাঞ্চিপুরম বেসিক্যালি আপু লাখ টাকার রেঞ্জের হয়, কিন্তু এটা হচ্ছে একদম বাজেট ফ্রেন্ডলি করেছে। এইটার যে টুইস্টটা দিয়েছে সেটা হচ্ছে, thank you so much Rozina আপু, এটার যে টুইস্ট দিয়েছে সেটা হচ্ছে এটার আঁচলটা, পাড়টা এবং ব্লাউজটা দিয়েছে পিওর সিল্ক ফ্লোরাল, মানে একটু সব্যসাচীর যে হচ্ছে কাঞ্চির প্যাটার্ন গুলো আছে না আপু, ওইটাকে হচ্ছে একদম ইন্সপায়ার হয়ে এই শাড়িটা করা। শাড়িটা খুবই ইউনিক, আমি দেখা মাত্র আমার ভেন্ডরকে বলছি যেভাবে হোক এই শাড়িটা আমার লাগবে। হ্যাঁ তো এত সুন্দর আপু শাড়িটা, এত সুন্দর, মানে শাড়িটা পরার পরে যতটা ভালো লাগছে, এবং এটা আপনারা হচ্ছে যে কোনো একটা বিয়ে শাদীতে পরতে পারেন। ব্রাইডরা যদি নিতে চান আপনি আগ বা এঙ্গেজমেন্টে খুবই সুন্দর, খুবই সুন্দর লাগবে এটা পরলে, ঠিক আছে? সো চারটা করে আছে, আমি চারটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। যেটা ভালো লাগে আপু সেটা নেবেন, এমন না যে আপনাকে শুধু একটা আমি যেটা পরেছি এটাই সুন্দর, না আপু প্রত্যেকটা কোট সুন্দর। হ্যাঁ আমরা হ্যাপি বার্থডে, নেক্সট লাইভে হচ্ছে আমি ওটা খুঁজেই পাচ্ছি না, নেক্সট লাইভে পরে আসবো রে। আজকে এই কাতানের সাথে ওই ডায়মন্ড সেটটা যাচ্ছে না, গোল্ডেন কাতান তো ওটা একেবারেই মানাচ্ছে না, বুঝছি, সেই জন্য পরি নাই ওটা। হ্যাঁ তুমি কই পাও এগুলো আপু? এবং প্রাইস শুনলে খুশি হয়ে যাবে। এগুলো বেসিক্যালি আপু যদি 9-10 হাজার টাকাও আমি দেই সবাই খুব পছন্দ করবে, বাট খুব রিজনেবল প্রাইসের। হ্যাঁ খুব রিজনেবল প্রাইস। I লুকটা দারুণ হয়েছে, thank you thank you thank you. খুব রিজনেবল প্রাইসে আমি শাড়িটা দিব। চলেন আমরা হচ্ছে শুরু করে দেই। আজকে কোড দিয়েছি 301 থেকে আপু। প্রথম শাড়ি কোড নাম্বার হচ্ছে 301। শাড়িটা একটু পেঁচিয়ে দেখাই, যারা ভয় পাবেন যে শাড়ি খুলে থাকবে কিনা, এই দেখেন আপু একটু পেঁচিয়ে দেখাই। দেখেন শাড়ি প্রথমে আমারটা দিয়ে দেখাবো। হ্যাঁ আজকে আমি আম্মারা আমাকে একটা গয়না গিফট করছিল, ওটা পরার কথা ছিল, কিন্তু ঘটনা হচ্ছে আমি আজকে গোল্ডেন কালারের শাড়ি পরে আসছি, তো ওটা সিলভারের গয়না যাচ্ছিল না, এই জন্য আমি যেদিন আবার সিলভার গয়না মানে শাড়ি দেখাবো ওদিন আমি ইনশাল্লাহ ওটা পরে আসবো, ঠিক আছে? তো আজকের প্রথম শাড়ি আপু কোড নাম্বার হচ্ছে 301। আসেন আগে আমি শাড়ির উইভিং দেখাই। আপনারা যারা হচ্ছে খান ব্রাদার্স বা ইন্ডিয়াতে রাঙ্গুলি এগুলো ভিজিট করেন, একদম আপু দামি কতগুলো লাখ টাকা দামের কাঞ্চিপুরম হয় না, দেখেন একদম ওরকম শাড়ির বডিটা, এই দেখেন শাড়ির বডিটা পুরো ওইরকম, পাগল হয়ে যাবেন। হ্যাঁ কাতান, এবং এটা কিন্তু আপু আলাদা পাড়না, হ্যাঁ এটা কিন্তু আলাদা পাড়না একদম হচ্ছে। অবশ্যই আপু তুমি নিও, সমস্যা নেই, ওটা কালকে ইনশাল্লাহ ঢুকে যাবে, ওটা ঢুকে গেলে তুমি পাঠায় দিও। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু আলাদা পাড়না, কিন্তু এই শাড়িটার হাফ অংশ ওরা উইভিং করেছে, ফ্লোরাল অংশটা, হাফ অংশ হচ্ছে আপনার এই পুরো উইভিংটা। শাড়ি একটা পরবেন, শাড়ি একটা নিবেন, সবাই প্রশ্ন করবে। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার 301, এটা আমি যেটা পরেছি আপু সেই কালারটাই আমি পুরোটা দেখাই দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার শাড়ি, বডিটা পুরো উইভিং করা, উপরে নিচে এই সিল্কের পিওর সিল্ক পাড়। এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল। আমি একটা শাড়ি পুরাটাই আপনাদেরকে খুলে দেখাই। হ্যাঁ, এবং এটার হচ্ছে ব্লাউজ পিসটা আমি এখন দেখাই দিব। সো কোড নাম্বার কত? 301। অনেক বেশি সুন্দর, লাভ you two আপু, অনেক বেশি সুন্দর এবং প্রাইস সত্যি খুশি হয়ে যাবেন শুনলে। প্রাইস খুবই মানে 10-এর নিচে প্রাইস, এতটুকু আপনাদেরকে আইডিয়া দিলাম, জান 10,000-এর নিচে প্রাইস। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু শাড়ির বডিটা, এটা হচ্ছে পিওর সিল্ক, কিন্তু একদম পিওরের সিল্ক পাড় আঁচল, এই যে দেখেন। এবং সিল্কের ইয়ে হওয়াতে এত সুন্দর হয়ে কুচিটা থাকতেছে আপু, দেখেন। এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচলটা। এখন আমি ব্লাউজ পিসটা দেখাই, পাগল হয়ে যাবেন ব্লাউজ পিস দেখলে। এটা হচ্ছে আপু শাড়িটার ব্লাউজ পিস, দেখছেন? পুরাই সব্যসাচী প্যাটার্ন না বলেন তো? একদম মনে হবে সব্যসাচীর অরিজিনাল যে কাঞ্চিগুলো আমরা দেখি, ফ্লোরাল কাঞ্চি, একদম ওরকম। কোড নাম্বার হচ্ছে 301। প্রাইস গেস করেন দেখি, প্রাইস গেস করেন আপু, পাঁচজন প্রাইস গেস করেন দেখি তো কার্ডটা আজকে ঠিক হয়। আমার এই গেসিং খেলাটা খুব মজা লাগে। প্রাইস গেস করেন, কোড নাম্বার 301, দেখি তো কার প্রাইস গেসিং আজকে ঠিক হয়। প্রাইস গেস করেন 301, 5500। নেক্সট প্রাইস গেস করেন 7000। নেক্সট দেখি কার প্রাইস গেসিং আজকে ঠিক হয়। 8500, ওকে। নেক্সট 6000। নেক্সট কয়েকজন বলেন দেখি। 4500। নেক্সট 8500, কাছাকাছি। নেক্সট 7800। নেক্সট 7200। আচ্ছা বলে দেই 7800, ওকে বলে দিচ্ছি। হ্যাঁ, সো কোড নাম্বার 301 নাম্বার কোড, দাম বলি শুনেন, 301 নাম্বার কোড, দামটা বলে দেই। 301 নাম্বার কোড, দাম হচ্ছে 5480 টাকা। আমারা কাছাকাছি 5480 টাকা, delivery charge inside outside Dhaka free. আপু আজকে আমাদের ব্যাংক হলিডে ছিল, সো আজকে ঢুকবে না, কালকে ঢুকবে। হ্যাঁ, 5480 আপু, 5480, 5480, কোড নাম্বার হচ্ছে আপনার 301। সো পার্পেলটা যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, প্রত্যেকটা শাড়িতে কিন্তু টাসেল করা আছে। 5480 টাকা, হ্যাঁ, code number 301, 5480, address phone number সহ ইনবক্স করে দেন। 5480 প্রাইস বলে দিয়েছি, 301 নাম্বার কোড। এটা আছে মাত্র 2 piece, only 2 piece, only 2 piece. Thank you so much আপু, অনলি 2 পিস, 5480। আরিফা আপু আপনি একটা পেয়েছেন কালামকারী, একটা মনে হয় গিয়েছে আপনার কাছে, হ্যাঁ 5000, হ্যাঁ 20 টাকা আমরা বেশি বলছে। 5480 টাকা, এটা হচ্ছে 301, দুইজন নিতে পারবেন। দেখি কোন দুইজন এটা বুক করেন। হ্যাঁ আপু মিস করো না, মাত্র 2 পিস 2 পিস করে আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে কোড নাম্বার 301 আপু, 5480 টাকা, delivery charge inside outside Dhaka free. Address phone number সহ ইনবক্স করে দিবেন। 301, দাম হচ্ছে 5480 টাকা, 5480, 301, দুইজন নিতে পারবেন। ওকে, 301 যদি সোল্ড আউট শুনেন, এখন 302 দেখাই দিই। হ্যাঁ, এটা এক্ষুনি সোল্ড হয়ে যাবে। 302, এটা আছে 3 পিস, আমি একদম বলেই দিচ্ছি আজকে কোনটা কয় পিস আছে, ঠিক আছে? 302 দেখেন, এটা হচ্ছে আপু ব্ল্যাকের সাথে বেজ, ফাটাফাটি এটা, এবং এগুলা কিন্তু আলাদা লাগানো না, এইভাবে একসারা উইভ করা। 302 আপু, ব্ল্যাকের সাথে বেজ, 3 পিস। মেটেরিয়াল আপু বডিটা হচ্ছে ব্রোকেট কাতান এবং পাটটা হচ্ছে পিওর সিল্ক। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার 302, সেম প্রাইস 5480 টাকা, তিনজন নিতে পারবেন। খুবই তাড়াতাড়ি আপু বুক করে ফেলেন, কারণ এই যে মুহূর্তে, আল্লাহ ভাই ব্ল্যাকটা কি আসছে দেখেন। ডিসকাউন্ট শেষ আপু, সব শেষ মনে হয়। এটা কে নিবেন আপা? এটা ভয়াবহ সুন্দর, 302। হ্যাঁ, বডির উইভিংটা খালি দেখেন কি সুন্দর। সেটা হচ্ছে কোড নাম্বার 302, 5480 টাকা। এবং ব্লাউজ পিসটা হচ্ছে আপু ব্ল্যাক। ব্লাউজটা দেখাই দিই, এই যে ব্লাউজ পিস, ব্লাউজটা হচ্ছে ব্ল্যাক। 302, 5480, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স। খুবই স্মার্ট আপু, খুবই খুবই পশ একটা লুক দিবে। তো এটা হচ্ছে, তাই না আপু? মানে আমার সব, আপনি সবগুলো কালার দেখলে পাগল হয়ে যাবেন আপু। 302 আপু, 5480 টাকা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 302 দেখেন খালি শাড়িটা, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। কোড নাম্বার হচ্ছে 302। আচ্ছা, 303 আমি একটু শেষের দিকে রেখেছি, সবচাইতে কম এসছে আপু। এবং 303 সত্যি কথা আপনি দেখার পরে বলবেন যে তপতি আপু এটাই তো মনে হয় সব্যসাচীর মডেলদেরকে পড়তে দেখছিলাম। এখন যেটা দেখাবো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার 303। হ্যাঁ, কোড নাম্বার 303, এটা হচ্ছে ব্লু। আপু এগুলো কাতান, কাতান, এই দেখেন পিওর ব্রোকেট কাতান উইথ সিল্ক পাড়, কোড নাম্বার 303, ইলেকট্রিক ব্লুর সাথে বেজ। সেকেন্ড লাস্ট ওয়ান, আর একটা কালার আছে, হ্যাঁ চারটা কালারে আসছে এটা। সেটা হচ্ছে চারটা কালার দেখে তারপরে অর্ডার করেন, আমি সবাইকে বলবো। So this is code number 303। দেখেন এটা আমার খুব ভালো লেগেছে, এটা একটা আমি নিতেও পারি, এটা খুবই সুন্দর, 5480 টাকা, 303। ভয়াবহ সুন্দর না আপু এটা, এত সুন্দর। এটা ব্লাউজটা দেখায় দেই, হ্যাঁ খুব সুন্দর আপু সত্যি। আর সবচেয়ে বড় কথা পরার পরে যে কেউ জিজ্ঞেস করবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে। 303 নাম্বার কোড, 5480 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। 303 নাম্বার কোড, দাম হচ্ছে 5480। সো যেই নিবেন আপু 303 লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন, হ্যাঁ। 303 নাম্বার কোড, 5480 টাকা, delivery charge inside outside Dhaka free. 303। সর্বশেষ শাড়ি দেখাই, তারপরে আমরা নেক্সট লাইভে যাব জাস্ট 10 মিনিট পরে। 304, এটা হচ্ছে red wine colour, okay. Code number হচ্ছে আপনার 304, ওয়াইনের সাথে বেজ। এটা একদম পুজো স্পেশাল আপু, পুজোতে এর থেকে বেস্ট অপশন আমার মনে হয় কিছু হতে পারে না, লাল সাদা। হ্যাঁ আপু সবাই লাইভ চলাকালীন সময়ে অর্ডার করে আপু, এটাই হচ্ছে নিয়ম, এবং এজন্য কেউ সোল শুনে আপু, কেউ শুনে না। হ্যাঁ এখন এটাই হচ্ছে, এটা দেখেন, এটা একদম পুজো স্পেশাল 304। 304 হচ্ছে লাল সাদা, লাল তো না আপু, একদম ওয়াইন এবং হচ্ছে বেজ। এটা 304 নাম্বার কোড, দেখেন 304। এটা যে কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর। এটা খুবই আনকমন আপু, খুবই আনকমন, খুবই ইউনিক, কোথাও এখন পর্যন্ত দেখবেন না। ব্লাউজটা একটু দেখা দিচ্ছে, একটা শাড়ি আমি পুরোটা খুলেই দেখাই, পুজো স্পেশালটাই আমি পুরোটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ এটা হচ্ছে কোড নাম্বার 304 এবং এটার যে ব্লাউজ পিসটা সেম প্রাইস আপু 5480 টাকা। খুবই সুন্দর লাগবে এবং আপনারা পুজোতে যেভাবে আঁচল দিয়ে পরেন না ওভাবে, মানে ওই যে বাঙালি স্টাইলে ওভাবে পরলেও খুব সুন্দর লাগবে। এই যে ব্লাউজটা একটু ফুল স্লিভ বানাবেন, দেখেছেন ব্লাউজ পিসটা। সেটা হচ্ছে কোড নাম্বার আপু 304, সেম প্রাইস, দাম হচ্ছে 5480 টাকা, delivery charge inside outside Dhaka free. So যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে। সো এই ছিল আমাদের কাতানের লাইভ আপু, 301, 2, 3, 4 চারটা শাড়ি দেখিয়েছি। কোডটা অবশ্যই দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। আমাকে জাস্ট 10 মিনিট সময় দিবেন, 10 মিনিট পরে ইনশাল্লাহ আমরা একদম 60 গ্রাম ইটালিয়ান ক্রেপ নিয়ে আসছি, জাস্ট 10 মিনিট পরে 60 গ্রাম ইটালিয়ান ক্রেপ। ততক্ষণ পর্যন্ত এটা অর্ডার করতে থাকেন, ওকে। আল্লাহ হাফেজ, thank you so much for watching, আসসালামু আলাইকুম। 10 মিনিট পরে আবার দেখা হচ্ছে।